নমস্কার বন্ধুরা, আজ তোমাদের একটা ডিম আর কটা ভেন্ডি দিয়ে একটু অন্যভাবে রেসিপিটি করে দেখাচ্ছি। এটা কিন্তু নর্মাল ভেন্ডি রান্না করতে গেলে যেমন টেস্ট হয় তার থেকে অনেক গুণ বেশি টেস্টি হবে। আশা করছি তোমরাও যদি এইভাবে vendi রেসিপিটি করে থাকো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কিছুটা ভেন্ডি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বোটার অংশটা আর পিছনের অংশটা কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছো যে আমি কিভাবে কেটেছি। ঠিক এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে সাইড করে রেখে দিলাম। এবার অন্য সাইডে একটা বাটি নিয়ে নিয়েছি এবং সেই বাটিতে ডিমটা আমি ভেঙে নিচ্ছি। এখানে একটা ডিমের বদলে দুটো ডিম দিয়েও রেসিপিটি করতে পারো। ভেন্ডির পরিমাণটা বাড়িয়ে দিলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এখানে ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদটা অ্যাড করে দিলাম। দেখতেই পারছো পরিমাণে একটা ডিমের মধ্যে যতটুকু লবণ আর হলুদ দেওয়ার দরকার তার থেকে কিন্তু একটু বেশি অ্যাড করেছি, তার একটা কারণ রয়েছে। ভালো করে আগে ফাটিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অন্য সাইডে রেখে দিচ্ছি। আর যে ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছিলাম বড় একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করব কুচি করে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ। বেশ ছোট করেই পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এখানে তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে রেখেছিলাম এবং তারই সঙ্গে অ্যাড করে দিয়েছি ফেটিয়ে নেওয়া লবণ আর হলুদ দিয়ে মেশানো ডিমটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ি, তবে যে যার স্বাদ অনুযায়ী দেবে। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এখানে যদি তোমরা ঝালের পরিমাণটা আরও একটু বেশি চাও তাহলে গোলমরিচ গুঁড়ি অ্যাড করে দিতে পারো। ভালো করে মিশিয়ে নেব একটু টাইম ধরে। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্য সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে গরম করতে দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা দিয়ে প্যানের সঙ্গে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু খুবই সহজে এবং নর্মালভাবে তৈরি হয়ে যায়, তবে বেশ একটা ভিন্ন রকম স্বাদ নিয়ে আসে, খেতে খুবই ভালো লাগে। তেলটাকে ছড়িয়ে দিলাম এবং বেশ গরমও হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে একটা চামচের সাহায্যে প্যানের চারিদিকটা ছড়িয়ে দিলাম। চারিদিকে ছড়িয়ে দিয়ে দু মিনিট মতো রান্না হতে দেব নাড়াচাড়া না করে, তাহলে ভেন্ডির গায়ে ডিমটা বেশ ভালোভাবে লেগে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে না। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু রান্নাটা করতে হবে। তো দু মিনিট পর এবার দেখো ডিমটা কিন্তু ভেন্ডির গায়ে খুব সুন্দর লেগে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব।
হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে লো টু মিডিয়াম আঁচেই ভালো করে রান্না করে নেব। তবে তোমরা যদি চাও একটু ঢাকনি দিয়ে ঢেকে দিয়েও রান্না করে নিতে পারো। তো আমি এখানে ঢাকা না দিয়েই একটু টাইম ধরেই রান্নাটা করে নিয়েছি, এতে ভেন্ডির কালারটাও খুব সুন্দর থাকে। এবার এই টাইমে আমি একটু চেক করে দেখলাম সামান্য লবণ লাগবে, তাই উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিলাম। আবারও খুন্তির সাহায্যে ভালো করে একটু মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও মিডিয়াম আঁচে একটু ভেজে নেব ভালো করে, যাতে ভেন্ডিটাও ভালো সিদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়ে যায়। তো আমি একদম তিন থেকে চার মিনিট পর ফিরে আসছি। ভেন্ডি তো অনেকেই অনেক রকমভাবে রান্না করেছো, তবে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তিন চার মিনিট পর দেখো বেশ কালার ধরে গেছে, বেশি একটা লালচে রং ধরে গেছে। আমাদের রেসিপিটি প্রায় তৈরির দিকে। আঁচটাকে মিডিয়ামে রেখেই একটু টাইম ধরে ভেজে নিয়েছি আর আমাদের ভাজি পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।